Good morning, how are you all friends? I am off to work now. How beautiful the village field looks. What a beautiful sight you see yourself. শুভ সকাল বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো এখন আমি যাচ্ছি কাজে, আর গ্রামের রাস্তাঘাট আপনারা দেখতে পাচ্ছেন, গ্রামের দৃশ্যটা কত সুন্দর এবং গ্রামের পরিবেশ। তো যারা বাইরে থাকেন তারা এসব জায়গা মিস করবেন। যাই হোক, তো সাথে থাকবেন। আমি এখন কাজের কাজে যাচ্ছি। It is the market. Market name Petindighi. One day a week here. The market is on Saturday. I have to get up now. Jalsa this place. The gate is arranged. খুব তাড়াতাড়ি কিন্তু এই গ্রামে জালসা হবে, আপনারা গেটে দেখতেই পেলেন। আর এখন আমি এই গ্রামের ভিতরে ঢুকছি। I reach my destination. I work in this place. তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আমার গন্তব্যে পৌঁছে গেছি। এখন এখানে কাজ ধরবো। এই যে ড্রেনটা রয়েছে, এই ড্রেনটারই কাজ হচ্ছে এখানে।